এটা আপনারা করে দেখবেন, তারপর আমাকে কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি যে আরশোলা কিন্তু প্রত্যেকের বাড়িতেই আছে, আর আরশোলাতে কিন্তু খুব বিরক্তকর, খাবারে পড়ে যায়, আর আরশোলাতে এক জায়গাতে অনেক বাসাও বেঁধে থাকে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আরশোলাকে আমি তাড়ানোর উপায় দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি এক টুকরো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে আমি ঘষে নিলাম। তো পেঁয়াজটা আপনারা বেটেও নেবেন কিংবা ঘষেও নিতে পারেন। তো এই দেখুন আমার পেঁয়াজ ঘষাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখুন আমি কিন্তু তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতা কিন্তু প্রত্যেকের বাড়িতেই আছে। তেজপাতাগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে ছিঁড়ে নেব। আরশোলাতে কিন্তু আমাদের খুব উপদ্রব করে, বাড়িতে খাবারের মধ্যে তো পড়েই যায়। তো এগুলোকে আমি তাড়াবো কীভাবে? তো এই দেখুন আমি তেজপাতা দুটোকে ভালো করে কুচি কুচি করে ছিঁড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এতে কিছুটা পরিমাণ সাদা জল মিশিয়ে দেবো। তো এটাকে আপনারা ভালো করে মিক্সড করে নেবেন। তো এই দেখুন এটা আমার কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। যেখানে আপনাদের আরশোলা থাকবে সেই জায়গাতে বাটিটিকে নামিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে আরশোলা বাড়ি থেকে একবারে উধাও হয়ে যাচ্ছে। তো এটা আপনারা করে দেখবেন, তারপর আমাকে কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ওপরে যে বেল আইকনটি আছে ওটা ক্লিক করবেন, তাহলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।